যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম দোয়াই করেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আল্লাহ, আমি আমার সন্তানকে রেখে আসলাম নির্জন ভূমিতে, এখানে কেউ নেই, অতএব আপনি তাহবি ইলাইহিম আফিদাতাম মিনান নাস, কিছু মানুষের অন্তরকে তার দিকে লাগিয়ে দিন। তো কাবার সঙ্গে অন্তর এমনভাবে লেগে আছে যে ওখানে কেউ যায়, যাওয়ার পরে জানি ইমান আমাদের এটা আছে যে কাবাকে ছুতে নেই, চুমু খেতে নেই, জড়িয়ে ধরতে নেই। ওখানে যাওয়ার পরে ওটা ভুলে যায় মানুষ। এক সামান্য ডিস্টেন্স আছে, কিন্তু ওই ডিস্টেন্সটা কখনো অতিক্রম করে দৌড়িয়ে গিয়ে ধরবো, এটা বিশাল বড় ফিলিংস থাকে। অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে লাগিয়ে দিয়েছেন ইমানদারদের। আর অনেক বিষয় আছে, তবে সব থেকে যেটা বিষয় গুরুত্বপূর্ণ যেটা আলোচনা করছেন মাঝের সঙ্গে, যে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, রাসূল সাল্লাম যে হেরা পাহাড়ে উঠে, এই পাহাড় দিয়ে কথা হচ্ছিল, যে হেরা পাহাড়ে উঠে রাসূল সাল্লাম গিয়ে ওখানে ধ্যান করতেন, থাকতেন। তো রাসূল সাল্লাম পুরুষ মানুষ, তার জন্যে ওই পাহাড়ে ওঠাটা কষ্টকর ছিল, কিন্তু তার তুলনায় আম্মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা যিনি মহিলা হয়ে এই যে সমতল ভূমি 2 কিলোমিটার হেঁটে যাওয়ার পরে আবার ওই হেরা গুহাতে উঠে খাবার দিয়ে আসা, একটা মহিলার জন্য বিশাল বড় ত্যাগ ছিল। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্মা খাদিজা রিসালাত দিয়েছিলেন আমার পক্ষ থেকে যে ওই একজন মহিলা দ্বীনের জন্য এত ত্যাগ করছে, তার স্বামীকে এত সাপোর্ট করছে, এটা একটা বড়, বিশাল বড় বিষয়। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে একজন স্বামী যদি দুনিয়াতে সফল হতে চায়, স্ত্রীর সাপোর্ট দরকার। যদি স্ত্রীর সাপোর্ট আম্মা খাদিজার মতো কোনো স্বামীর পক্ষে হয়ে যায়, তো সেই স্বামীর জন্য দুনিয়াতে সফল হওয়া দাওয়াতি কাজে বা অন্য যে কোনো কাজে অনেকটা সহজ হয়ে যাবে। ওই জন্য যাদের বিবাহ হয়েছে তাদের দোয়া করা উচিত, যারা যেন আমাদের স্ত্রী আম্মা খাদিজার মতো বানিয়ে দেয়। যাদের বিবাহ হয়নি তাদেরও দোয়া করা যেন আমাদের আম্মা খাদিজার মতো একটা স্ত্রী দিয়ে দেয় আমাদের। ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের আশা পূর্ণ করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।